নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের Roy Martin প্রশ্ন বিচিত্রা থেকে ক্লাস নাইন তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস নাইনের জীবনবিজ্ঞান, ভূগোল, ইতিহাস, বাংলা এই চারটি বিষয়ের Roy Martin প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সাবজেক্টিভ ইভ্যালুয়েশনের যে প্রশ্নপত্রের সেটগুলো রয়েছে সেই সেটগুলোর সমাধান পাবে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। ন নম্বর model set, Egra Jhatulal high school H S. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে হচ্ছে বিপ্লব পূর্ব ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন, অপশান বিতে ভলতেয়ার। দু নম্বরে টাইদ হলো, অপশান সিতে ধর্মীয় কর। তিন নম্বরে লিপজিগের যুদ্ধ হয়েছিল, অপশান সিতে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। চার নম্বরে ভারতে জেকোবিন ক্লাব গঠন করেন, অপশান ডিতে টিপু সুলতান। পাঁচ নম্বরে নেপোলিয়ন ইংল্যান্ডের সিংহাসনে বসেছিলেন বসিয়েছিলেন, অপশান এতে জোসেফ বোনাপার্টকে, হল্যান্ডের হবে, ইংল্যান্ড নয় হল্যান্ডের। ছ নম্বরে কোড নেপোলিয়ন সংকলিত হয়, অপশান এতে আঠারোশো চার খ্রিস্টাব্দে। সাত নম্বরে ডাইরেক্টরি শাসনে মোট ডিরেক্টরের সংখ্যা ছিল, অপশান বিতে পাঁচজন। আট নম্বরে মানুষ স্বাধীন সত্তা নিয়ে জন্মায় কিন্তু সর্বত্রই সেই শৃঙ্খলাবদ্ধ একথা বলেছেন, অপশান এতে রুশো। নয় নম্বরে বাস্তিল দুর্গের পতন ঘটে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের, অপশান সিতে চোদ্দই জুলাই। দশ নম্বরে the Persian letters গ্রন্থটি রচনা করেন, অপশান বিতে ভলতেয়ার। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও, যে কোনো তিনটি। একে দাগে কান্দিদ গ্রন্থটি কার লেখা? ভলতেয়ারের লেখা কান্দিদ। দু নম্বরে অভিজাত বিপ্লব কথাটি কে প্রথম ব্যবহার করেন? ষোড়শ লুই। তিনের দাগে করভি কি? বিপ্লব পূর্বক ফ্রান্সে বাধ্যতামূলক বা জবরদস্তিমূলক শ্রমদান অভিহিত হতো করভি বা করভি নামে। পরের প্রশ্ন চার নম্বরে কনফেডারেশন অব the Rhine কত খ্রিস্টাব্দে গঠিত হয়? আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। পাঁচ নম্বরে মেহতি সেনাদল কি? উত্তরটি লক্ষ্য করো, হল্যান্ড, অস্ট্রিয়া, প্রাশিয়া, ইটালি সহ ইউরোপের কুড়িটি দেশ থেকে ছ লক্ষ পঁচাত্তর হাজার সৈন্য নিয়ে এক বিশাল সেনাবাহিনী গঠন করা হয়, যাকে মেহতি মহতি সেনাদল বলে।
এবার তিনের দাগে ক স্তম্ভ ও খ স্তম্ভ লক্ষ্য করো। অর্থলোলুপ নেকড়ে, বিতে ইন্টেন্ডেন্ট, চতুর্দশ লুই, আমি রাষ্ট্র, নেপোলিয়ন, গ্র্যান্ড আর্মি। এরপরে চারের দাগে লক্ষ্য করো কি রয়েছে। চার দাগে দু তিনটি বাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। প্রথমে রয়েছে বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয় কেন? প্রশ্নের উত্তরটি এখান থেকে শুরু করবে। সমস্ত কর দিতে হতো, এতটা পর্যন্ত লিখবে। দু নম্বর প্রশ্ন, টেনিস কোর্টের শপথ কি? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে বিশে জুন, এখান থেকে শুরু করো। টেনিস কোর্টের শপথ বলা হয়, এতটা পর্যন্ত লিখো। তিন নম্বরে মহাদেশীয় অবরোধকে দ্বিমুখী অস্ত্র বলা হয় কেন? এখান থেকে শুরু করো। ইংল্যান্ডের ব্যবসা বাণিজ্যকে বিপর্যস্ত করার উদ্দেশ্যে নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ ব্যবস্থা চালু করেছিলেন, কিন্তু এই ব্যবস্থা ইংল্যান্ডের পরিবর্তে ফ্রান্সেরই বেশি ক্ষতি হয়েছিল, সেজন্য একে দ্বিমুখী অস্ত্র বলা হয়। পরের প্রশ্ন, চারিদিকে টিলসিটের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল? আঠারোশো সাত খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট নেপোলিয়ন ও রাশিয়ার জার প্রথম আলেকজান্ডারের মধ্যে টিলসিটের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। পাঁচের দাগে সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো? রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ডের, এখান থেকে শুরু করবে। শাসনের প্রধান পরিচালক ছিলেন রোবসপিয়ার, এত পর্যন্ত লিখবে। পাঁচের দাগে সাত আটটি বাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে বাস্তিল দুর্গের পতন ও তার গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। প্রথমে বাস্তিল দুর্গের পতন, এখান থেকে শুরু করবে। বাস্তিল দুর্গ এখান থেকে শুরু করবে। ছত্রভঙ্গ করার জন্য প্যারিস, এত পর্যন্ত লিখো, তারপরে দেখাচ্ছি। সমস্ত বন্দীরাও মুক্তি পায়, এত পর্যন্ত লিখবে। লেখার পরে বাস্তিল দুর্গের পতনের গুরুত্বটা দেখাচ্ছি, সেই গুরুত্ব ফলাফল লেখা দরকার নেই, গুরুত্বটা লক্ষ্য করো। এই যে গুরুত্ব, বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব, এখান থেকে শুরু করবে এক নম্বরে, বুঝতে পেরেছ? পরেরটা দেখাচ্ছি, পরের অংশটি লক্ষ্য করো। দুই তিন চার পাঁচ সুন্দর করে দেওয়া আছে বিপ্লবীর প্যারিস কমিউন দিয়ে এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? দু নম্বর প্রশ্ন, মহাদেশীয় অবরোধ ব্যবস্থার ব্যর্থতার কারণ কী ছিল? এখান থেকে নেপোলিয়নের ইংল্যান্ডকে এখান থেকে শুরু করো। এই যে ব্যর্থতার কারণ, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর পয়েন্ট করে সুন্দর করে দেওয়া আছে, তা প্রত্যাহার করে নেয়, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ?
তিন নম্বর প্রশ্ন, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সে কর ব্যবস্থা কিরূপ ছিল? বিপ্লবের পূর্বে ফ্রান্সে বুরবন, এখান থেকে শুরু করতে হবে তোমাদের। ফ্রান্সের কর ব্যবস্থা পরোক্ষ কর, আচ্ছা প্রত্যক্ষ কর এবং পরোক্ষ কর দুটি ভাগে ভাগ ছিল। প্রথমে প্রত্যক্ষ কর দেওয়া আছে, তারপরে পরোক্ষ কর দেওয়া আছে, কর ব্যবস্থা এবং তৃতীয় সম্প্রদায়। বিরুদ্ধ বিপ্লবমুখী হয়ে ওঠেন, এত পর্যন্ত লিখো। ছয় দাগের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের পশ্চাতে দার্শনিকদের অবদান আলোচনা করো। ভূমিকা এখান থেকে শুরু করো। ক্ষমতা স্বতন্ত্রীকরণ এত পর্যন্ত লিখো। তারপরে অংশটি দেখাচ্ছি। প্রশ্নের উত্তরটি একটু বড় রয়েছে, যে ভলতেয়ার, রুশো, তারপরে দিদেরো, এলেমবার্ট, ফিজিওক্র্যাটস, দার্শনিকদের ভূমিকা মূল্যায়ন, পক্ষে যুক্তি, বিপক্ষে যুক্তি এবং মন্তব্য সহায়তা করেছিল, এত পর্যন্ত লেখো। এই ভিডিও লাস্ট প্রশ্ন, কোড নেপোলিয়নের বৈশিষ্ট্য ও ত্রুটিগুলি লেখো। লক্ষ্য করো, কোড নেপোলিয়নের প্রধান কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই কোড নেপোলিয়নের প্রধান কয়েকটি বৈশিষ্ট্য ছিল যে আইনের চোখে সকলে সমান, সামন্ততান্ত্রিক অসাম্যের বিলোপ, সরকারি চাকরিতে যোগ্যতা অনুসারে নিয়োগ, ব্যক্তি স্বাধীনতার স্বীকৃতি, সম্পত্তির অধিকার স্বীকৃতি এবং ধর্মীয় সহিষ্ণুতা ইত্যাদি। এবার তার ত্রুটিগুলি লক্ষ্য করো। কোড নেপোলিয়নের প্রধান কয়েকটি ত্রুটি ছিল সমাজে নারীদের মর্যাদার হ্রাস, শ্রমিকের গুরুত্বহীনতা ইত্যাদি। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।